আজকে আগামী দিনে যেন নব্য ফেসিবাদ কায়েম হতে না পারে, যেন আবার স্বৈরতন্ত্র কায়েম হতে না পারে, আবার যেন নব্য ফেরাউন হাসিনার মতো কেউ সৃষ্টি হতে না পারে, এজন্যই জুলাই সনদের আইনগত ভিত্তি দিতে হবে। ভাইয়েরা আমার, পিআর পদ্ধতি বাংলাদেশের প্রেক্ষাপটে আজকে জনমানুষের দাবি, ঠিক কিনা বলেন? যারা পিআর পদ্ধতি বোঝেন না তাদেরকে বোঝার জন্য অনুরোধ করছি। পিআর ছাড়া বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হবে না, কার্যকর সংসদ হবে না এবং স্বৈরতান্ত্রিক শাসন আজকে নির্মূল করা সম্ভব হবে না। কাজেই পিআর পদ্ধতি আজকে সময়ের দাবি। ভাইরা আমার, আপনারা রংপুরের মানুষ খুব ভালোভাবেই জানেন, আমাদের এই খুনি হাসিনা দীর্ঘ 15 বছর স্বৈর শাসন চালিয়েছে, তাকে সক্রিয়ভাবে সহযোগিতা করেছে একটি দল, তার নাম কি বলেন? ভাইয়েরা আমার, তার দীর্ঘ 15 বছর এই অবৈধ খুনি শেখ হাসিনাকে সহযোগিতা করেছে সক্রিয়ভাবে। আপনারা বলেন, তারা কি কখনো এই গণহত্যা, খুন, ক্রসফায়ার, হেলমেট বাহিনী এই সমস্ত কিছুর দুর্নীতির প্রতিবাদ করেছিল? বরং সহযোগিতা করেছিল। তারা এমনই ন্যাক্কারজনক দালালি করেছে যে সর্বশেষ নির্বাচনেও তাদের পোস্টারে লিখেছে জাতীয় পার্টি মনোনীত আর আওয়ামী লীগ সমর্থিত। তাহলে তারা যে দোসর, কোনো সন্দেহ আছে? আপনার তারপরে 13 মাস অতিবাহিত হয়েছে, এই জাতীয় পার্টির নেতারা এত বড় গণহত্যা, নির্যাতন, নিপীড়ন, দুর্নীতি যে হলো, এই অবৈধ শাসন হলো, দেশ দুঃশাসনে তলিয়ে গেল, এর সহযোগী হিসাবে তারা কি আমাদের কাছে কোনো ক্ষমা চাইছে, ভুল স্বীকার করেছে? কাজেই আজকে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের পাশাপাশি তাদের সক্রিয় দোসর এই জাতীয় পার্টি এবং 14 দলের রাজনীতিকে অবশ্যই অবশ্যই নিষিদ্ধ করতে হবে।
নিষিদ্ধ করো।